আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. আজ আমরা জানব কৃত্রিম বুদ্ধিমত্তা ChatGPT সম্পর্কে। ChatGPT আমাদের জীবনে প্রত্যেকটা কাজকে সহজভাবে করতে পারে। কিভাবে আপনি ChatGPT ব্যবহার করে নিজের দক্ষতা এবং নিজের স্কিল বাড়াতে পারেন তার বিস্তারিত জানবো এই ভিডিও। আপনি যদি IT expert হতে চান তাহলে এই ভিডিওটি মিস করার কোনো সুযোগ নেই। শুরু থেকে শেষ পর্যন্ত আমি মামুন আছি আপনাদের সাথে। আজকে ChatGPT কিভাবে কাজ করে, ChatGPT কিভাবে আমরা ব্যবহার করব, ChatGPT আমরা কোন লিঙ্কে প্রবেশ করব, ChatGPT apps নাকি আমরা ওয়েবসাইট ব্যবহার করব, ChatGPT কিভাবে আমরা নতুন অ্যাকাউন্ট তৈরি করব, আজকে এই সব বিষয় নিয়ে ভিডিওতে থাকছে। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবে। আশা করি আজকের ভিডিওটি আপনার জীবনের দক্ষতা বাড়িয়ে দিবে অনেক অনেক বেশ। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা আসার পরে যে কোনো একটা ব্রাউজ ফাইলে আসার পরে এখানে লিখবেন ChatGPT, সেটা আপনার মোবাইল হোক ল্যাপটপ হোক একই লেখা। প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ট্রাই ChatGPT। এখন আপনারা এটাকে যেহেতু আমরা অ্যাকাউন্ট তৈরি করবো এর জন্য আমরা এই যে এখানে কোনো দেখেন সাইন, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন ইমেল অ্যাড্রেস, এবং আমরা যদি নিচের দিকে আসি, নিচের দিকে আসলে দেখতে পাই কন্টিনিউ উইথ গুগল। আপনি গুগল দিয়েও এটাকে সাইন ইন করে নিতে পারবেন, হ্যাঁ, মাইক্রোসফট অ্যাকাউন্ট দিয়েও করে নিতে পারবেন। আমি যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট খুলবো এই জন্য আমার এখানে একটা জিমেল দিব। আমি জিমেল যে কোনো একটা জিমেল আপনার দিয়ে দিবেন। আমি একটা জিমেল লিখে দিতেছি। তো সেই জিমেলটা দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখেন নিচে পাসওয়ার্ড আসছে। আপনারা বারো সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, ভালো একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন যেটা মনে রাখতে পারেন। পাসওয়ার্ডটা সেভ করে রাখলাম। তারপর একটা কোড, আপনার সেম এই জিমেলে একটা কোড গেছে, সেই কোডটি শুধু এখানে বসিয়ে দিবেন। দেখেন আমার এখানে একটা কোড গেছে two nine two nine seven zero six. এই কোডটি কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে যে ফুল নেম, মানে আপনার নামটা দেওয়ার জন্য বলতেছে। আমি নামটা দিয়ে দিলাম, এবং লিখব আকাশ। তারপরে নিচে আসার পরে জন্ম তারিখ, আপনার যে জন্ম তারিখটা সেটা দিয়ে দিবেন। আমি জন্ম তারিখটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করব। তারপর কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু লগ ইন হচ্ছে। লগ ইন হয়ে যাওয়ার পরে দেখেন আমার এটা ওকে, let's go, আমার একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে ChatGPT-তে। এখন যদি আমি যে কোনো প্রশ্ন করি ChatGPT-কে, সেটা আমাকে খুব দ্রুতই উত্তর দিয়ে দিবে। যা প্রথম যদি আমি একটা প্রশ্ন করি, দেখেন এখানে লিখছি কম্পিউটার কোর্স ফর বিগিনার্স। এটা লেখার পরে যদি আমি এন্টারে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন টোটাল বিস্তারিত আমাকে লিখে দিছে। যদি সেটা আপনি ইংলিশে লেখেন ইংলিশে আসবে, আমি যদি বাংলায় লিখি তাহলে বাংলায় আসবে। দেখেন এখন বাংলায় লিখবো যে মাইক্রোসফট ওয়ার্ড, লিখলাম মাইক্রোসফট ওয়ার্ড সম্পর্কে বিস্তারিত। লেখার পরে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন টোটাল মাইক্রোসফট ওয়ার্ড সম্পর্কে বিস্তারিত আমাকে ChatGPT খুব সহজেই। এখন আমরা দেখব কিভাবে মোবাইলের মাধ্যমে আমরা ChatGPT ইউজ করব অ্যাপসের মাধ্যমে। এটার জন্য আমরা আমাদের প্রথম যেটা করতে হবে, মোবাইলের স্ক্রিনে আসতে হবে। মোবাইলের স্ক্রিনে আসার পরে আমরা প্লে স্টোরে আসবো। প্লে স্টোরে আসার পর এখানে লিখবো ChatGPT. ChatGPT লেখার পর এই যে দেখেন আমার এখানে আগে থেকে ইনস্টল করা ছিল, আপনারা এভাবে ইনস্টল করে নেবেন। তারপরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন ChatGPT অ্যাপসটি ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পরে ওই যে উপরে দেখেন সাইন আপ করার লাগে হইতেছে। আমি যদি সাইন আপে ক্লিক করি তাহলে এখানে দেখেন কন্টিনিউ উইথ গুগল। হ্যাঁ, আমি যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট করতেছি এই জন্য কন্টিনিউ উইথ গুগল, আমি গুগলের মাধ্যমে অ্যাকাউন্টটি করে নেব। এখানে ক্লিক করার পরে সরাসরি আমাদের জিমেলে নিয়ে যাবে। আপনার যে জিমেলটা লগ ইন করা আছে সেই জিমেলে ক্লিক করবেন। দেখেন আমার জিমেলটা এখানে চলে আসছে, জিমেলে ক্লিক করলাম। এখন ফার্স্ট নেম এবং লাস্ট নেম, ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়ার পরে তারিখটা, আপনাদের জন্ম তারিখটা দিবেন, জন্ম তারিখটা দিয়ে দিবেন আপনাদের। আমি জন্ম তারিখটা দিয়ে দিয়ে কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পরে অটোমেটিকলি আমার ChatGPT ওপেন হয়ে গেছে। এখন চাইলে আমি যদি এখানে লিখি, ধরেন আমি এখানে লিখব বাংলাদেশ, বাংলাদেশ লিখার পরে এন্টারে ক্লিক করলাম। দেখেন টোটাল বাংলাদেশ সম্পর্কে বিস্তারিত আমাকে এখানে ChatGPT দিয়ে দিবে। আমি চাইলে আপনি যদি কন্টেন্ট ভিডিও বানাতে চান বা যে কোনো কিছু করতে চান, আপনি খুব সহজেই ChatGPT র সাহায্য নিতে পারেন। যে কোনো আপনি যে কোনো কন্টেন্ট বানান, যে কোনো প্রশ্ন করেন, আপনি কোনো জায়গায় কোনো প্রশ্নতে আটকে গেছেন, আপনি উত্তরটা খুঁজে পাচ্ছেন না, আপনি ChatGPT কে প্রশ্ন করবেন, আপনি খুব সহজেই উত্তরটা পেয়ে যাবেন। আবার যদি আপনি ভয়েস দিতে চান তাহলে ভয়েসে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি ভয়েসও দিতে পারবেন। আজকের টিউটোরিয়ালটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।